হ্যাঁ, আলম পার্সোনালি পেয়ে গেছে।
এটা আলমকে কিভাবে দিলেন?
এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এটা নির্দিষ্ট মাধ্যম তো আছে যে মাধ্যমে দিতে হয়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি।
এখন ছবি তুলে দিলেন, ছবি তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনি ম্যাক্স ভাইকে কবে বিয়ে করবেন, এইটা আগে একটু শুনতে চাই, যেহেতু আপনি বলছেন যে তাকে বিয়ে করবেন।
এবং ম্যাক্স অভি আপনার ছোট ভাই, এটা আমরা আগের ভিডিওতে শুনেছিলাম। ছোট ভাইয়ের সাথে কি তাহলে বিয়ে করছেন এখন?
আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না?
ঠিক আছে, মানে ছোট ভাই এটা বলেছিলেন আপনি।
ছোট ভাইকে বিয়ে করবেন কিনা?
কেন বয়সের ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ?
এটাই ক্লিয়ার করেন।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
না, আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি। তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, আর 3 মাস যেহেতু এখনো আছে, তো 3 মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব, অবশ্যই আমরা বিয়ে করে নিব, এটা কনফার্ম।
আর আমরা গণমাধ্যমকে জানিয়েই বিয়ে করি।
আর হ্যাঁ,
আর যদি বিয়ে না হয়, ভালো না লাগে, এভাবেই চলতে থাকবে, তাই কি ব্যাপারটা?
আমরা তো কো আর্টিস্ট, আমরা তো কলিগ, তাই না?
উনি তো হচ্ছেন একজন আর্টিস্ট, আমিও আমার মতো করে কাজ করি, তো আমরা ভালো ভালো কাজ উপহার দিব। আমি যে কেউকে নিয়েই কাজ করতে পারি, উনিও সেম যে কাউকে নিয়েই কাজ করতে পারে। তো
আচ্ছা, নয়েজ হচ্ছে।
বানাই।
হ্যাঁ, বলছি।
আচ্ছা, ম্যাক্স অভি ভাইয়ের কাছে প্রশ্ন, সেম প্রশ্নটাই।
আপনি একটু একটু রিয়ামনির কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপু, আপনি মানে কোনো একটা রিজন তো অবশ্যই আছে, মানে হিরো আলমকে ডিভোর্স দেওয়ার মানে মূল কারণটা কি ছিল?
ও আচ্ছা,
ডিভোর্স দেওয়ার মূল কারণ হচ্ছে সম্পর্কের মধ্যে সে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকাইছে, এই যে মিথিলা নামের মেয়েটা। এক নাম্বার হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি আর তার সাথে সংসার করতে পারবো না, সারা জীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে। আর দ্বিতীয়ত ইতি চৌধুরী, এই ইতি নামের মেয়েটা এই আমার কথা শোনেনি, তারা লুকায় লুকায় দেখা করে, ভিডিও করে, যেটা আমি না করেছি, সে শোনেনি। এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সংসার আর করতে চাচ্ছি না।
পরবর্তীতে আপনি তার কাছে আবার গিয়েছিলেন এবং উনি সম্ভবত ঘুমের ওষুধ খেয়েছিলেন, তারপরে আপনি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, এই কারণটা একটু ব্যাখ্যা করবেন, জানাবেন।
এখন আমাদের তো তখনও তালাক হয়নি, কিন্তু আলম বলেছিল আমাকে তালাক দিবে, কিন্তু তালাক দেয়নি। যেহেতু সে আমার হাজবেন্ড ছিল, সে অসুস্থ, আমার জন্য সে সুইসাইড অ্যাটেম্প করেছে, আমি ছুটে যাবো এটা স্বাভাবিক। সে আমার জন্যই সুইসাইড করেছে, তো আমি ছুটে যাবো এটাই স্বাভাবিক। গেলাম, আমি ভেবেছি সে পরিবর্তন হবে, কিন্তু তার মধ্যে আমি পরিবর্তন পাইনি। আমার কথা হচ্ছে সে আমার এক্স হাজবেন্ড, আমি তার নামে কোনো বদনাম বলতে চাচ্ছি না, কিন্তু আমি সত্যিটা বলবো, সত্যিটা তো বলতেই হবে, কেন তার সংসার আমি করতে পারলাম না।
পাশাপাশি হিরো আলমকে ডিভোর্স না দিয়ে আপনি ম্যাক্স অভির সঙ্গে রাত্রি যাপন করেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়েছেন, হোটেলে গিয়েছেন, এই ব্যাপারগুলো আসলে অভিযোগ এসেছে।
না না, এরকম কোনো প্রমাণ আপনারা আশা করি পাননি। আমাদেরকে কোনো আপত্তিকর অবস্থায় আপনারা পেয়েছেন কখনো? না, পাননি। ঠিক আছে, এটা ক্লিয়ার।
লাস্ট আপনি কক্সবাজার গিয়েছিলেন, সেখানে সাংবাদিকরা আপনাদেরকে ধরেছিল, সেই ব্যাপারটা এসেছে।
না না, ধরার কোনো বিষয় নেই, ঠিক আছে, ক্লিয়ার করছি।
আচ্ছা, একটু ক্লিয়ার করবেন সেই সময়টা কি হয়েছিল?
সেখানে একটা কাজের বিষয় আমি গিয়েছি, রিয়াজও কাজের বিষয় গিয়েছে। এখন আমরা সামনাসামনি কথা বলতেই পারি। আপনারা কি কোনো ভিডিও দেখেছেন যে আমরা কোনো আপত্তিকর অবস্থায় পেয়েছি আমাদেরকে? No no. এখন আমাদেরকে দেখে কেউ ক্যামেরা বের করে ফেললো, ভিডিও করে ফেললো, কট দিল, এটা কটের বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনারা দেখবেন কট বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিকর অবস্থায়, এইটা কট হবে। আমাদেরকে কিন্তু কখনোই কট দিতে পারে না সে। তারপরও কট কট বলছে, এটা তারই সম্মান সে নষ্ট করছে আমি মনে করি। হিরো আলমের সম্মান সে নষ্ট করেছে। মাথায় জ্ঞান রেখে কাজ করতে হয়, ঠিক আছে?
আচ্ছা রিয়ামণি,
আচ্ছা, এক মিনিট, যখন আপনাদেরকে সাংবাদিকরা দেখলো বা আপনাদেরকে পেলো এক রুমে, তখন রাত কয়টা বাজে একটু জানতে চাই, এবং আপনাদের রুমে আপনারা ছাড়া আর কেউ ছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ছিল। আমার তখন 8টা বাজে আনুমানিক, 8টা বাজে।
তখন রাত কয়টা বাজে? আচ্ছা, এবং ওই হোটেল আপনারা ওই দিন ছেড়ে দিয়েছিলেন কেন?
অবশ্যই পরিস্থিতি এখন দেখা যায় যে যদি কোনো বাজে ছেলে পেলে আসে এখানে, বা এমনিতেই আমার সেফটির জন্য আমি ওখানে সবাই জেনে গেছে আমি এখানে রিয়ামণি আছি, সেক্ষেত্রে আমার হোটেল তো ছাড়তেই হবে, তাই না?
তার মানে আপনি কি চান ম্যাক্স রুমের আপনি যেখানে থাকেন এটা কেউ না জানুক, শুধু আপনারা দুইজনই জানেন? আপনার দুইজনের জন্য সেফটি।
না না, বিষয়টা এমন কেন? এখন যদি হিরো আলম যদি চিল্লায় চিল্লায় সবাইকে জানায় দেয় রিয়ামণি ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে যান, সেক্ষেত্রে তো আমার সেফটিতে যেতে হবে। হিরো আলম কিন্তু আরো হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে, অনেক ধরনের হুমকি ধামকি দিচ্ছে। আর একটা বিষয়, আমার ফোনটা, ও হিরো আলম আমাকে কথা দিয়েছে যে তুমি যেহেতু আমাকে ডিভোর্স করে দিয়েছো, তোমার বিরুদ্ধে আমার আর কোনো বাজে কথা বলার কোনো ইচ্ছে নেই, তুমি আমার বিরুদ্ধে কোনো বাজে কথা বলবা না, আমরা কেউ কারোর বিরুদ্ধে আর বাজে কথা বলবো না। সে আমাকে এটা বলেছে, আমি সেটা ভিডিও করে রেখেছি, রেকর্ড করে রেখেছি। আশা করি সে ভবিষ্যতে আমাকে নিয়ে আর কোনো বাজে কথা বলবে না।
কিন্তু হিরো আলম তো এখনো আপনাকে নিতে চায়।
না, আর সম্ভব না, এটা আর সম্ভব না। সে আমার সম্মানের দিকে তাকায়নি, আমার সম্মান সে এত নষ্ট করেছে যে আমার ফ্যামিলির কাছে আমি কালার হয়ে গিয়েছি, দেশবাসীর কাছে আমি কালার হয়ে গিয়েছি। হিরো আলম তার নিজের সম্মানও নষ্ট করেছে, আমার সম্মানও নষ্ট করেছে, আর কিছু করার নেই এখানে।
হিরো আলম কি আপনার কাছে কোনোভাবে ধরা আছে?
আচ্ছা,
না হলে হিরো আলম পর্যন্ত মরতে চায়, পাগল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরো আলম, আচ্ছা শেষ করেন ভাইয়া। হিরো আলম আমার কাছে ধরা আছে, সেটা কেন ধরা আছে জানেন? কারণ আত্মার সম্পর্ক ছিল আমাদের, আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল। আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম, আমার ফ্যামিলির কেউ মেনে নেয়নি এটা। আমার বংশের মধ্যে মিডিয়াতে খুব কমই লোক আছে, তারা সবাই চাকরিজীবী, চাকরি করে, ঠিক আছে? তো আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয়নি মিডিয়ার মধ্যে আমি হিরো আলমের সাথে জড়াই। আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি, এটাও তাকে বুঝাইছি, দেখো আলম, আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছি, আমি চাই না তোমাকে ছাড়তে, সংসারটা আমি করতে চাই। আমি তার 3 নাম্বার ওয়াইফ ছিলাম, এটাও বুঝাইছি, কিন্তু সে 4 নাম্বার বিয়ে করে ফেলছে। এই মিথিলা মেয়েটা তো সবাইকে তো বলছে যে আমাকে সে বিয়ে করেছে, বিয়ে করেছে, তাহলে তৃতীয় ব্যক্তি কে ঢুকেছে? আপনারা তো ক্লিয়ার এটা, তাই না? আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় আমরা যখন সংসার করছি তখন কিন্তু সে মিথিলাকে ঢুকাইছে আমাদের মধ্যে।
আচ্ছা, আলম বলছিল আলমের 36 লাখ টাকা দিয়ে আপনি গাড়ি কিনেছেন বা অন্যান্য কাজে ব্যবহার করেছেন, এই ঘটনা সত্যি কিনা? সত্যি থাকলে এই টাকা আপনি আলমকে ফেরত দিতে চান কিনা, যেহেতু ডিভোর্স হয়ে গেছে, ক্লিয়ার করবেন।
এখন আমি নিজেও তো বলতে পারি আলম আমার 2 কোটি টাকা নিয়ে গেছে। এখন সেটা যদি হয় যে তার টাকা আমি নিয়েছি, সে আইনিভাবে আমার বিরুদ্ধে সে ব্যবস্থা নেই, সমস্যা নেই।
আচ্ছা আপা, আপনি যেহেতু বললেন যে মিথিলাকে তৃতীয় পক্ষ বানিয়েছে, কিন্তু সেই তৃতীয় ব্যক্তিটাকে আপনি নিয়ে আসছিলেন ঢাকা। ঢাকা আনার পরে সংবাদ সম্মেলনে আপনি মিথিলা অসুস্থ হয়ে যাচ্ছিল, আপনি তাকে বারবার সেবা যত্ন করে সংবাদ সম্মেলন করেছিলেন।
ভাইয়া এমন একটা পরিস্থিতি আমি পার করছি, আমি দেশবাসীর কাছে সত্য তুলে ধরলেও দেশবাসী আমাকে ভুল বুঝেছে। আপনারা তো প্রমাণ পেয়েছেন যে মিথিলার সাথে তার সম্পর্ক। ইতিমধ্যেই অনেক অনেক মানে যেসব কল রেকর্ড,
সেটা তো আপনি চেষ্টা করেছেন যে মিথিলা তার বউ, এখনো কিন্তু আলম স্বীকার করে নাই যে মিথিলা তার বউ।
না আলম তো স্বীকার করছে না, কারণ সে তো লুকিয়ে, যদিও তার কাছে কোনো এভিডেন্স নেই, কোনো কাবিননামা নেই, তারপরও মিথিলাই তো বলছে যে কাজী ডেকে তারা কবুল করে বিয়ে করেছে, তাই না? এখন আপনারা দেখবেন যে সুশীল সমাজে এই মিথিলা নামের মেয়েটা যা ছড়াচ্ছে আমাকে নিয়ে, যে সে এমন, আচ্ছা শেষ করি আমার কথাটা, মানে এমন কিছু কথা তারা বলছে, মানে হিরো আলম হিরো আলম মিথিলার কল রেকর্ড শুনবেন, কি বাজে বাজে কথাই মেয়েটা বলছে।
আপনারা কি ভালো কিছু চালাচ্ছেন? আচ্ছা, শেষ করুন, শেষ করুন।
বিগত দিনে আমাকে নিয়েও সে বলছে বাজে বাজে কথা খুব। এখন কথা হচ্ছে এগুলো আর আমি কত নিব? আমি সাইড কেটে গিয়ে সেটা ভালো না? বলেন, আপনারাই বলেন, আমি হিরো আলমকে ডিভোর্স করে সেটা ভালো না? সে ভালো থাকুক, মিথিলাকে নিয়ে ভালো থাকুক, আমি চাই।
আচ্ছা
কিন্তু মিথিলা কিন্তু মিডিয়াতে কেউ চিনত না, আপনার মাধ্যমে কিন্তু মিডিয়াতে চিনেছে এবং সে এখন লাইভও করে, লাইভ করাও শিখেছে। সেই মিথিলাকে কিন্তু আপনার বাসায় রেখে এগুলো শিখিয়েছে।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই মেয়েটাকে কিন্তু আমি মিডিয়ায় নিয়ে আসিনি। এই মেয়েটা বগুড়াতে যখন ওরে হিরো আলমের বাসা থেকে বের করে দেওয়া হয় তখন কিন্তু রাস্তায় পড়েছিল, এ হসপিটালে পড়েছিল, সেখানে সবাই ভিডিও করেছে, সবাই নিউজ করেছে। তারপর আমি কিন্তু নিউজ দেখেই এই মেয়েটাকে কন্ট্যাক্ট করেছি, নিউজ দেখে আমি একে মিডিয়াতে আনিনি। হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করে দিয়েছি, কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিক ডেকে কথা বলেছে তখন। তারপর ভাবলাম যে হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তো সত্যি, তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে। কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম, বাসায় রেখেছিলাম, আশ্রয় দিয়েছিলাম, এটাও আমার ভুল ছিল। যদিও আমার ভুল ছিল, এই মেয়েটাই শেষমেশ আমাকে আমার অনেক ক্ষতি করেছে, আমার বিরুদ্ধে খুব নোংরা নোংরা কথা বলেছে।
আচ্ছা,
যাই হোক, এটা আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
আপনারা যখন কক্সবাজার গিয়েছিলেন, আলম ভাই তখন সংবাদ সম্মেলন করেছে এবং বলেছে যে ডিএনএ টেস্ট করার একটা ব্যাপারে কথা বলেছে যে হিরো আলমের সাথে যদি ইতি চৌধুরীর কোনো ধরনের অবৈধ সম্পর্ক থাকে ডিএনএ টেস্ট করুক এবং ম্যাক্সের সাথে রিয়া।